সর্বকাজে স্বামীকে খুশি করতে হবে। নবীজি বলেছেন, যে নারী তার স্বামীকে খুশি করতে পারে না, সেই নারী কখনোই তার রবকে খুশি করতে পারে না। একটা কথা কি জানো তো, তুচ্ছ তাচ্ছিল্য করার পরও যে মানুষটা থেকে যায়, চলে যায় না ছেড়ে, সে বেহায়া নয়, সে তোমাকে ভালোবাসে। যে মানুষটা তোমাকে গুরুত্ব দেয় তাকে সস্তা ভাববে না। মনে রাখবে, পৃথিবীতে ভালোবাসার অভাব নেই, কিন্তু প্রকৃত ভালোবাসার বড্ড অভাব। পৃথিবীতে হাজারো মানুষের মাঝে সে তোমাকে গুরুত্ব দেয়, তাই তুমিও তাকে গুরুত্ব দাও, ভালোবাসো। আসলে এটা আমিও আজও জানি না। তোমরা কি কেউ বলতে পারবে একটা মানুষকে ঠিক কতটুকু কিভাবে ভালোবাসলে মানুষটা তাকে ছেড়ে আর যাবে না? নিজের ভালোবাসার মানুষটাকে যদি অন্য কারো সাথে দেখতে হয়, সেটাও যদি নিজের চোখেই দেখতে হয়, তবে এর থেকে এই পৃথিবীতে জঘন্য অনুভূতি আর নেই। এই ভিডিওটা শুধু মেয়েদের জন্য। শোনো বোন, যদি তোমার স্বামীর চোখে তুমি একবার খারাপ হয়ে যাও, তবে সে তোমাকে মানিয়ে নিবে, কখনোই তোমাকে আর মেনে নিবে না। আফসোস, তুমি আজও আমাকে চিনলে না, আমার হলে না। তোমার ভালোবাসার সাথে আমার ভালোবাসার কোনো পার্থক্য বা তুলনা করো না, তাতে তুমিই হেরে যাবে। অন্য কারো সাথে তোমাকে দেখেও আমি তোমাকেই ভালোবেসে যাই। এই ভিডিওটি মেয়েদের জন্যে। বোনেরা, স্বামীকে খারাপ বলবে কিভাবে? স্বামীরা বউদের সব ভুল মাফ করে দেয় যদি সেই ভুলে কোনো পরপুরুষ না থাকে। দুইটা প্রশ্নের উত্তর আমি আজও পেলাম না। দুইটা প্রশ্নের উত্তর আমি এখনও পেলাম না। কি করলে তুমি দূরত্ব বাড়িয়ে না দিতে, আর কি করলে আমি তোমার মনের মতো হতে পারতাম? বিবাহিত নারীদেরকে বলছি, নিজের পরিবারকে খুশি রাখতে গিয়ে, পরপুরুষকে খুশি করতে গিয়ে নিজের স্বামীকে কখনোই কষ্ট দেবেন না। কারণ সে আপনার পরিবারকে ভালো রাখতে গিয়ে, পরিবারকে সুখ শান্তি দিতে গিয়ে কঠোর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, নিজের জীবনের সুখ শান্তি ত্যাগ করে। বিবাহিত সেই নারী জান্নাতে যেতে পারে না যে নারী তার স্বামীর পরিশ্রমের সম্মান না দেয়, যে নারী তার স্বামীর শুকরিয়া আদায় না করে। জীবনে চলার পথে এত মিশুক হওয়া যাবে না। আমরা অনেক মিশুক, অনেকে এত মিশুক হওয়া যাবে না। বেশি মিশুক হলে অন্যের কাছে সস্তা হতে হয়। সাকসেস হতে গেলে কি লাগে জানেন? অপমান, খারাপ সময় এবং কিছু মানুষের বিশ্বাসঘাতকতা, আত্মবিশ্বাস, প্রচণ্ড জেদ আর প্রচণ্ড চেষ্টা শক্তি। ব্যাস, সফলতা নিশ্চিত। স্বামী যদি স্ত্রীকে সন্দেহ করে, আবার স্ত্রী যদি স্বামীকে সন্দেহ করে, তবে সেই স্ত্রী কখনোই স্বামীর ঘর ছেড়ে যায় না। ওই স্ত্রী কখনোই স্বামীকে ছেড়ে চলে যায় না। কিন্তু কোনো পুরুষ যদি তার স্ত্রীকে সন্দেহ করে, তবে ওই পুরুষ সেই স্ত্রীকে আর সাথে রাখে না।
নিজের স্বামীকে অসম্মান করা নারীরা নিজের সংসার জীবনে কখনো কখনো সুখী হয় না। ওরা হয়তো বুঝতেই পারে না নিজের জীবনে স্বামী কতটা মূল্যবান। তুমি যেটাই বলো আর যেটাই ভাবো, সত্যি বলছি, আমার মতো ধৈর্য নিয়ে তোমার জীবনে তোমাকে আর কেউ ভালোবাসবে না। তুমি মিলিয়ে দেখো। স্বামী যদি স্ত্রীকে সন্দেহ করে, আবার স্ত্রী যদি স্বামীকে সন্দেহ করে, তবে সেই স্ত্রী কখনোই স্বামীর ঘর ছেড়ে যায় না। ওই স্ত্রী কখনোই স্বামীকে ছেড়ে চলে যায় না। কিন্তু কোনো পুরুষ যদি তার স্ত্রীকে সন্দেহ করে, তবে ওই পুরুষ সেই স্ত্রীকে আর সাথে রাখে না। স্ত্রী কাকে বলে জানেন? যে পেটে ক্ষুধা রেখেও প্লেটে খাবার রেখে স্বামীর জন্য অপেক্ষা করে, সেই হচ্ছে স্ত্রী। আপনার সব থেকে কাছের মানুষ আপনার স্ত্রী। গাছের কাঁটার থেকে মাছের কাঁটা যেমন বেশি মারাত্মক, তেমনি বাহিরের মানুষের থেকে আপন মানুষের করা আঘাত, হিংসা অনেক বেশি ভয়ঙ্কর। একটা কথা মনে রাখবেন, আপনার কথা না বোঝা মানুষটার কাছে আপনার ব্যথা মূল্যহীন।